জুমার নামাজ পড়ে ছেলের কবরে বেড়া দিতে গিয়ে বাবার মৃত্যু।
ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে তারা এখনই সাবস্ক্রাইব করে নিন।
পৃথিবীতে সবচেয়ে ভারী বোঝা হল পিতার কাঁধে সন্তানের লাশ। আর সেই ভার বেশিক্ষণ সইতে পারলেন না ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার সাদেকুর রহমান ভূঁইয়া, বয়স পঞ্চাশ নামে এক পিতা। চার দিন আগে নিজের ছেলেকে দিয়েছিলেন কবর। সেই ছেলের কবরে বেড়া দিতে গিয়ে নিজেও ঢলে পড়লেন মৃত্যুর কোলে। শুক্রবার তেসরা মে আখাউড়া উপজেলার উত্তর ইউনিয়নের আনোয়ারপুর গ্রামে এই ঘটনা ঘটে। সাদেকুর রহমান ওই এলাকার মৃত মলাইউদ্দিন ভূঁইয়ার ছেলে। এই ঘটনার শোকাবহ পরিবেশ বিরাজ করছে পুরো গ্রামে। নিহত সাদেকুর রহমানের স্বজনরা জানান, সম্প্রতি সাদেকুর রহমানের ছোট ছেলে শাহাদাতের বায়না অনুযায়ী তাকে মোটরসাইকেল কিনে দেন। গত সোমবার উনত্রিশ এপ্রিল দুই বন্ধুসহ শহরের ভাদুঘর এলাকায় ট্রাকের নিচে চাপা পড়ে বন্ধুরা বাঁচলেও মারা যান শাহাদাত। আনোয়ারপুর গ্রামে দাফন করা হয় তাকে। জুমার নামাজের পর ছেলের কবরে বেড়া দিতে বাঁশ কাটতে গেলে সেখানে স্ট্রোক করেন সাদেকুর রহমান। হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, সাদেকুর রহমান ভূঁইয়ার দুই ছেলে ও এক মেয়ে। বড় ছেলে সৌদি আরব প্রবাসী, একমাত্র মেয়ের বিয়ে হয়েছে। ছোট ছেলে শাহাদাত হোসেন ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজে পড়াশোনা করতেন। নিহত শাহাদাত তার মাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া শহরের ভাড়া বাসায় থাকতেন। আখাউড়া উত্তর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান জানান, ঘটনাটি মর্মান্তিক। সাদিকুর রহমান অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ছেলের মৃত্যুর চার দিনের মাথায় বাবার মৃত্যুর ঘটনাটা খুবই দুঃখজনক। আজ বাদ মাগরিব জানাজা শেষে ছেলের কবরের পাশে তাকে দাফন করা হয়।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।